আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। এই মুহূর্তে ছাত্ররা বসে আছে। রাত্রি কয়টা বাজে?
দেড়টা বাজে।
রাত একটা তেত্রিশ মিনিটে আমরা সকলেই কাজের মধ্যে ডুবে আছি।
একটা তেত্রিশ মিনিট।
আলহামদুলিল্লাহ, প্রত্যেক ব্যাচের ছাত্ররা অত্যন্ত আন্তরিক হয়। এবারও আমরা এ ধরনেরই ছাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মিলিয়ে দিয়েছে, যেন আমরা আন্তরিকভাবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। এবং কার্যক্ষেত্রে এখানে সকলে এসে পরিশ্রমী হয়, যার কারণে আমাদের ছাত্ররা বেশি সফল কাম হয় সবসময়ের জন্য। এটা আমাদের জন্য একটি বিশাল প্রাপ্তি। ছাত্র যদি সফল না হয় তাহলে শিক্ষকদের সুনাম তারা পৃথিবীর মধ্যে তুলে ধরতে পারবে না, যার কারণে আমি সবসময় চেষ্টা করে থাকি ছাত্ররা যেন পরিশ্রমী হয়, কাজের মধ্যে ডুবে থাকে। এই মুহূর্তে আমার হাতে একটি ফোন আছে, যেটা হচ্ছে Samsung Galaxy J two hundred H. আর আমরা এই ফোনটিতে এখন যে পরিস্থিতি আছে সেটা হচ্ছে ওভার রিডিং। আমরা এই মুহূর্তে স্ক্রু খুলেছি, কিন্তু সমস্যাটা ছাত্রদেরকে দেখাচ্ছি। আর মনে হলো যে অনলাইনে যারা দেশ এবং বিদেশে বিভিন্ন জায়গায় অপেক্ষমান থাকেন আপনারা আমাদের ভিডিওগুলোকে দেখার জন্য, তাদের জন্য ছোট্ট একটি টিপস হিসেবে ভিডিওটি উপস্থাপন করি। আমরা এই মুহূর্তে পাওয়ার সাপ্লাই কানেক্ট করছি। আর পাওয়ার সাপ্লাই কানেক্ট করার পরে দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই আমাদের রিডিং আছে মোটামুটি কত, তিরিশ, তেইশ, বাইশ তেইশের মতো রিডিং আপনারা দেখতে পাচ্ছেন।
তেইশ তেইশ
পাওয়ার সাপ্লাই রিডিং আছে বাইশ তেইশ, অটো রিডিং, আমরা কোনো পাওয়ার প্রেস করিনি। এবং এটা আমি আবার খুলি, খোলার পরে দেখতে পাচ্ছেন রিডিং চলে গেছে।
জিরো জিরো
আবারও যদি আমরা এখানে টাচ করি দেখতে পাবেন আমাদের রিডিংটা আবার অটো কাউন্ট করছে।
তেইশ স্যার কেটে গেছে।
এখন আমরা এ বিষয়ে কি করতে পারি সে বিষয়টি আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব। ফার্স্ট টাইম আমাদের ফোনটিকে খুলে ফেলতে হবে। ফাইভ মিলি পাওয়ার সাপ্লাইয়ের ব্যাপারে আপনাদেরকে তথ্য দিয়েছি, আর এটা দিয়ে যে কত কাজ করা যায় সে বিষয়টি বলার অপেক্ষা রাখে না। একের পর এক কাজ নিয়ে আসছি আপনাদের সামনে এবং এই পাওয়ার সাপ্লাইয়ের গুরুত্বটা আপনাদের কাছে বেড়েই চলেছে। আমার কাছে প্রতিদিন শত শত কল আসে শুধুমাত্র এই পাওয়ার সাপ্লাইয়ের তথ্যগুলো জানার জন্য। আলহামদুলিল্লাহ, যারা এই পাওয়ার সাপ্লাইয়ের সঙ্গে নিজেকে সম্পৃক্ত করে নিয়েছেন তাদের জন্য কাজগুলো অনেক সহজ হয়ে যাচ্ছে। আমরা যেহেতু অটো রিডিং টানছি আর এটা বাইশ তেইশের মতো, অবশ্যই এখানে ওভার রিডিংয়ের কারণে কোনো পার্টস আমরা ইন্ডিকেটর ইন্ডিকেট করে ফেলতে পারবো পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে, কারণ অতিরিক্ত অ্যাম্পিয়ার নেওয়ার কারণে ফোনটার কোনো না কোনো পার্টস আমাদের এখানে একটু গরম হওয়াটা স্বাভাবিক।
এ হলো আমাদের ফোন ওপেন হয়ে গেছে। আমরা ফোনে হার্ডওয়্যারে কাজ করার আগে ক্যামেরাগুলোকে সবসময় রিমুভ করে নিব। এখানে এক্সটার্নাল যেসব প্লাস্টিকের দ্রব্য আছে যেগুলো হটগানের হিট লাগলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে সেগুলোকে আলাদা করব। এটা হচ্ছে আমাদের পাওয়ার সেকশন, পাওয়ার আইসি, সাথে লাইট আইসি আছে পাশেই। আমরা এখানে একটা ইউএসবি আইসি দেখতে পাচ্ছি। আর এবারে আমরা এটা হচ্ছে প্রসেসিং ইউনিট, এখানে আমাদের ইএমএমসি আছে, এটা হচ্ছে ওয়াইফাই ইউনিট। এখানে আমরা সেন্সর পাচ্ছি। এখানে আছে ক্যামেরার একটা আইসি আছে আলাদা। ক্যামেরার আইসির পাশে আমরা এখানে দেখতে পাচ্ছি দুটো রেজিস্ট্যান্স আছে, ক্যাপাসিটার আছে। আর এটা হচ্ছে নেটওয়ার্ক সেকশন। আমরা প্রত্যেকটা প্যানেল এখান থেকে রিমুভ করছি। রিমুভ করার কারণ হলো কোন সেকশনটা হিট হচ্ছে সেটা বোঝার জন্য অবশ্যই আমাকে সেখানে আমার স্ক্রিন টাচ করতে হবে। তাহলে আমরা এই অবস্থায় সরাসরি আবারও পাওয়ার সাপ্লাই কানেক্ট করব এবং পাওয়ার সাপ্লাই কানেক্ট করে দেখে নিব যে আমাদের কোন সেকশনটা গরম হচ্ছে। এই পাওয়ার সাপ্লাইয়ের যে ক্যাবেলটা আছে, এই ক্যাবেলটা আমাদের এখানে লাগানোর জন্য সুন্দর একটা স্কিল আছে। এই নিয়মগুলোকে আমাদেরকে ফলো করতে হবে। ফোনটা যখন খুব বেশি শর্ট থাকে, সবাই খেয়াল করবে একটু, ফোনগুলো যখন খুব বেশি শর্ট থাকে তখন দেখা গেছে আগে আমি নেগেটিভ লাগিয়ে ফেলেছি আর পজিটিভটা আমি স্বাভাবিকভাবে এখানে লাগিয়ে ফেললাম, কিন্তু শর্টটা বেশি থাকার কারণে হঠাৎ করে দেখা যাচ্ছে কোনো একটা আইসি পুড়ে যেতে পারে, জ্বলে যেতে পারে। তো এমত অবস্থায় আমাদেরকে করতে হবে কি, পজিটিভটা আগে আমরা এখানে লাগিয়ে নিব, ঠিক আছে, আর নেগেটিভটা আমরা সরাসরি যে কোনো গ্রাউন্ডে টাচ করে করে দেখব। এমনও হতে পারে যে আমি এখানে টাচ করে বসে আছি আঙ্গুল দিয়ে, আর আমার গ্রাউন্ডে আমি লাগিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে এতটাই হিট হয়েছে যে আমার আঙ্গুল পড়ে গেছে। তাহলে আমরা যেহেতু কারেন্টের কাজ করছি, যে কোনো সময় আমাদেরকে শর্ট সার্কিট থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। এমত অবস্থায় অনেক মানুষ ব্যাটারি ফায়ার হয়ে কিন্তু হাত হারিয়েছে, এরকম নজির আছে আমাদের কাছে। এজন্য সাবধানতা অবলম্বন করতে হবে সবসময়ের জন্য। আমরা এখানে গ্রাউন্ড টাচ করি, খুব বেশি গরম হয় না, তবে আমরা পেয়ে গেছি। আমাদের এখানে নেটওয়ার্কের যে পিএটা আছে সেটাই গরম হচ্ছে। আমরা একটু জুম করে জিনিসটা দেখলে বুঝতে পারবো খুব ক্লিয়ার। এখানে আমাদের পিএ আছে, এখানে আমাদের আরএফ সেকশন আছে, এখানে থ্রি জি আইসি আছে, আর পিএটা আমরা গরম পাচ্ছি।
গরমটা খুব বেশি হলে হয়তো রজন থেরাপির মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারতাম, কিন্তু যেহেতু গরমটা খুব বেশি হচ্ছে না, যার কারণে এই মুহূর্তে আমরা এটাকে রিমুভ করব এবং অটো রিডিং আমাদের চলে যাচ্ছে কিনা সেটা দেখব। আর বন্ধুরা, সেটি কিন্তু ডেড অবস্থায় আছে। আমরা যদি পিএটা রিমুভ করি আর আমাদের রিডিংটা স্বাভাবিক পর্যায়ে আসে, তাহলে আমাদের অবশ্যই ফোনটি অন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আমরা সেটাই এখন এই মুহূর্তে দেখার চেষ্টা করব। আইসি তোলার সময় তোমরা সবসময় রজনগুলোকে ইউজ করবা। রজন ইউজ করতে হবে এই কারণে যে রজনে আইসির যে রাংগুলো আছে, নিচের ঝালাইগুলো আছে, এগুলোকে খুব সহজ করে দিবে। আর আমাদের হট গানটা মানে প্রয়োজনীয় হিট না আসা পর্যন্ত আমরা আইসিতে ধরবো না, কারণ অতিরিক্ত কিছুটা সময় পেয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের বোর্ড ক্ষতিগ্রস্ত হতে পারে। এই জন্য আমাদের যখন প্রয়োজনীয় হিট আমরা পেয়ে যাব হটগানে, তখনই আমরা মাদারবোর্ডে এটাকে ধরবো। এবং কিছু সময় যদি পার হয়ে যায় তাহলে কিন্তু আমাদের হটগানের হিটটা কমিয়ে নিয়ে আসতে হবে। প্রত্যেকটা পদে পদে এত নিয়মকানুন আছে, এই নিয়মকানুনগুলো যদি আমরা খুব সুন্দরভাবে ফলো করি তাহলে আমাদের কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। টেবিল থেকে হাত দূরে থাকতে হবে, যেহেতু টেবিল নড়লে আমার কাজের ক্ষতি হবে। আইসিটা উঠে গেছে। এটা আইসি তোলা এবং লাগানো এগুলো খুব ইজি বিষয়, যদি কাজগুলোকে আমরা সহজ করে নিতে পারি আমাদের মতো করে। আমরা এই মুহূর্তে পাওয়ার সাপ্লাই রিডিংটা আবারও ফলো করব, যেহেতু এখন আইসিটা তুলেছি, আমরা আমরা কানেক্ট করেছি। পাওয়ার সাপ্লাই রিডিং কি অবস্থা?
স্যার জিরো শূন্য।
শূন্য। তাহলে আমি এখন পাওয়ার বাটন চাপ দিব। পাওয়ার বাটন চাপ দেওয়ার পরে কি অবস্থা বলবে? কি অবস্থা?
রিডিং নিতেছে।
রিডিং উঠতেছে স্যার।
রিডিং উঠতেছে, তার মানে ফোনটা সেটা চালু হয়ে গেছে,
মনে হয় সেটটা চালু হয়ে গেছে।
জি স্যার।
তার অর্থ সেটা চালু হয়েছে। আমরা এখন দেখে নেই, হ্যাঁ একটু জুম আউট করতে হবে।
সাইডে গেছে।
আমরা এখন দেখে নিব আমাদের ডিসপ্লে কানেকশন দিয়ে যে আমাদের ডিসপ্লেতে কোনো ধরনের গ্রাফিক্স আসছে কিনা, লাইট আসছে কিনা, বা সেটা অন হচ্ছে কিনা, এটা ডিসপ্লেতে আমরা বুঝতে পারবো। তাহলে আমরা এটা কানেক্ট করি। দেখতে পাচ্ছেন ফোনটি রিডিং হচ্ছে, আমরা অন পেয়ে গেছি ফোনটা। তাহলে একটা পি এর মাধ্যমে কিন্তু একটা ফোন ডেড হয়ে যেতে পারে, যেখানে আমরা ফুল শর্ট ছিল না, হাফ শর্টেও ফোনটা ডেড অবস্থায় ছিল।
জি স্যার।
ঠিক আছে, আমরা এখন এই মুহূর্তে যেহেতু পিএ উঠিয়েছি, পিএটা শর্ট ছিল, অবশ্যই আমাদেরকে পিএ রিপ্লেসমেন্ট করতে হবে, তাছাড়া আমাদের নেটওয়ার্ক পাবে না।
জি স্যার। জি স্যার। জি স্যার।
সেটা অন পেয়েছি। এখন আমরা পিএ রিপ্লেসমেন্ট করব। পিএ রিপ্লেসমেন্ট করার জন্য পিএর মডেলটা একটু দেখে নিতে হবে। আর পিএর মডেলটা ছিল এখানে সাতাত্তর পাঁচশো উননব্বই, যেটা আমাদের ক্রস পিএ মানে স্কাই পিএ হিসেবে আমরা জানি পাঁচশো উননব্বই। আর আমরা এই মুহূর্তে আমার হাতে এই মুহূর্তে আমার হাতে যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সে আইসির মডেল। আমরা এখান থেকে একটা পিএ নিচ্ছি। পিএ লাগানোর স্কিলগুলো আমি এর আগে ইউটিউবে দেখিয়েছিলাম, আর এখন ছাত্ররা আবারও দেখবে। জানুয়ারি মাসের ব্যাচ যারা আছে, আইসির যে ডট আছে ডটগুলোকে আমরা তোলার সময় তো অবশ্যই খেয়াল করে নিব যে আমাদের আইসির ডট কোন দিকে যায়। আর এখান থেকে আইসিটা আমাদেরকে বানাতে হবে অন্য একটি বোর্ডে, যে বোর্ডটা আমরা এখানে রেডি রেখেছি। আইসি যেহেতু এগুলো বল আইসি না, ফ্ল্যাট আইসি, অতএব আমাদেরকে কিছুটা সোল্ডারিং ধরিয়ে নিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আইসি আমাদের মোটামুটি আইসির নিচে যে পয়েন্টগুলো আছে এগুলো নিয়ে আমাদের রাং ধরে নিয়েছে। আমরা এখন সুন্দরভাবে এটাকে লাগিয়ে দিতে পারবো। বন্ধুরা, হটগান কিছু সময় ধরে চলছে। হটগানের হিটটা আমরা আবার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার জন্য হটগানের হিটটা আমরা একটু কমাই দেব। হটগানের বাতাস একেবারে নিম্নে রাখা আছে, তো আমার মাইক্রোফোনটা একেবারে টেবিলের কাছাকাছি, যার কারণে হটগানের বাতাসের শব্দ হয়তো একটু বেশি কাউন্ট হতে পারে। একটু পাওয়ারফুল মাইক্রোফোন, যার কারণে শব্দটা একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে।
যেহেতু আইসি লাগানো হয়ে গেছে, এই মুহূর্তে আমরা এটাকে চেক করব যে আমাদের নেটওয়ার্কটা কাভারেজ দিচ্ছে কি না। নেটওয়ার্ক যেহেতু চেক করবো, আমাদের এখানে অ্যান্টিনা আছে, এর জন্য আমাদের বডিটা এখানে লাগাতে হবে।
ওইটা প্রবলেম হলে সবচেয়ে ভালো হয় এটা, মানে ওইটা নিজের কাটা ছিল, নিজের কাটা
সিম, আচ্ছা এটা এটা একটু দেখে নিই হচ্ছে কি, তারপরে
না হলে এটা থেকে ভেঙে না, দুইটা মোবাইলে চারটা সিম আছে, এত কোথায়
তোমার কাছে এত সিম কেন? ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসের মিস্টার বিন।
জি স্যার।
প্রত্যেকটা ব্যাচে একটা বিন থাকে, আর এটা হচ্ছে সেই বিন।
জি স্যার।
ওরও আমরা একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। তবে মিস্টার বিন এবার আমাদের রাজশাহীর না,
জি স্যার।
সারা বাংলাদেশে রাজশাহীর অবদান অনেক, ক্রীড়াঙ্গনে, শিক্ষাঙ্গনে। ব্যাকলাইট খুব কম, আমরা ব্যাক সেটাতে ব্যাকলাইটের আমরা ফাংশনটা খুব কম দেখতে পাচ্ছি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিম ওয়ান ফুল টাওয়ার দেখাচ্ছে। তাহলে আমরা যেহেতু ফোনটার প্যাটার্ন লক আমরা জানি না, এখন আমরা কল ইনকামিং নিই না, কল ইনকামিং নিয়ে দেখি আমাদের পরিস্থিতিটা কি। তুমি নাম্বার জানো তো?
নাম্বার? হ্যাঁ জানি।
ওকে, আমরা এখন এই মুহূর্তে ইনকামিং নেব কল। এই নাম্বার তো সারা পৃথিবীতে সবচাইতে বেশি পরিচিত। হ্যাঁ,
জি স্যার।
এটা হচ্ছে আমার নাম্বার। আমরা এখন ফোনটা রিসিভ করে দেখি কি অবস্থা। হ্যালো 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 হ্যালো, শুনতে পাচ্ছেন? আমাদের কাজটি সাকসেস হয়েছে। আমরা ফোনটা শর্ট পেয়েছিলাম, শর্টটা আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে ডিটেক্ট করেছি, আইসি তুলেছি এবং আইসিটা সঠিকভাবে রিপ্লেসমেন্ট করেছি। আর এই সব কিছুই ছিল ইজি। এভাবে মোবাইল ফোনের প্রত্যেকটা কাজ কিন্তু ইজিলি আমরা সেরে ফেলতে পারবো।
ইনশাআল্লাহ।
ঠিক আছে বন্ধুরা, প্রচুর রিকোয়েস্ট আসছে যেন আমরা দু হাজার উনিশ সালে বেশি বেশি ভিডিও প্রদান করে থাকি।
জি স্যার।
আসলে সবসময় চেষ্টা থাকে আপনাদের সঙ্গে সম্পৃক্ত থাকার, আর ব্যস্ততার জন্য হয়ে ওঠে না। তবে ছাত্রদের যে সফলতা, তাদের যে আনন্দ, সেটা সবসময় আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করে থাকি। আজকে প্রশিক্ষণের পাঁচ দিন, আর পাঁচ দিনে মোটামুটি সকলের কনফিডেন্ট লেভেল আমরা এই মুহূর্তে জেনে নেব। কনফিডেন্ট লেভেল সম্পর্কে জানতে চাচ্ছি।
জি স্যার, ভালো।
খুবই ভালো।
অনেক ভালো।
আচ্ছা, এখানে যারা পূর্বের অভিজ্ঞ আছে তাদের কাছে কেমন মনে হচ্ছে প্রশিক্ষণটা আমাদের? অনেক ভালো। এক কথায় তাদের এরকম তাদের এরকম মন্তব্য যে আমরা এখানে না আসলে হয়তো মোবাইল সার্ভিসিং সেক্টরে অনেক কিছুই অজানা থেকে যেত, অনেক দুর্বলতা থেকে যেত। আর একজন টিচার সে কতটুকু কাজ জানে তার চাইতে সে কতটুকু ইচ্ছুক কাজ শেখাতে, আমি মনে করি এটাই বেশি প্রয়োজন। আমরা প্র্যাকটিসের দ্বারাই কিন্তু সামনের দিকে এগিয়ে যাই, আর প্রতিনিয়ত আমাদের কাছে নতুন নতুন প্রযুক্তি, আর সে প্রযুক্তির সঙ্গে যদি আমরা নিজেরা যুদ্ধ না করি, একজন টিচার যদি যুদ্ধ না করে, তাহলে ছাত্রদেরকে শেখানোর মতো কোনো ধরনের গচ্ছিত সম্পদ তার কাছে থাকবে না। এই কারণে আমি সবসময় সবসময় নিজেই সম্পৃক্ত থেকে কাজগুলোকে নিজে বুঝি, নিজে চেষ্টা করি এবং ওই সব সমস্যাগুলোর সম্মুখীন হই যে সব সমস্যাগুলোর আমি নিজেই সলিউশন করে ছাত্রদের হাতে তুলে দিতে পারি। বন্ধুরা, সবসময় তারা প্র্যাকটিক্যাল কাজ দেখছে এবং সামনের দিকে অগ্রসর হচ্ছে, আর আমার স্বপ্নগুলো বাস্তবায়ন হচ্ছে। আমি বাংলাদেশ সহ সারা পৃথিবীর বাঙালি জাতিদের টেকনিক্যাল সাইটগুলোকে ফার্স্ট দেখতে চাই, আর এটা আপনাদের মাঝেই, এটা এটার জন্য আপনাদের কাছে সবসময় আমি দোয়া প্রার্থী যেন আমি সামনের দিকে অগ্রসর হতে পারি, আমি আমার স্বপ্নগুলো বাস্তবায়ন করতে পারি, আর সাথে সাথে বাঙালি টেকনিশিয়ানরা অনেক উপরে চলে যেতে পারে, যাদের দোয়ার বরকতে আল্লাহ আমাকে মাফ করবে এবং আল্লাহ আমাকে ভবিষ্যতে হয়তো পরকালে জান্নাতের উচ্চ পর্যায়ে আমাকে একটি সুন্দর আসন দান করবেন। বন্ধুরা, হ্যাঁ, এই মুহূর্তে একজন কথা বলতে চাচ্ছে, বাগমারার ছাত্র, বাঘ মেরে এখন এটা হচ্ছে মিস্টার বিন আমাদের রাজশাহী ডিস্ট্রিক্টে।
স্যার আমি একটা কথা বলতে পারি? বাগমেরে এখন রাজশাহী ডিস্ট্রিক্টে।
আচ্ছা বলো, তুমি বলো।
স্যার আমি জীবনে কখনো হটগান ধরিনি, আয়রন অথবা তাতাল যেটা বলে সেটা কখনো ধরিনি, কিন্তু আজ তিন তারিখে আসছি। আমি আমার লাইফে এরকম ট্রেনিং বা এরকম টিচার কখনো পাইনি স্টুডেন্ট লাইফে, যে এই পাঁচ দিন বা তিন দিনে আমি হটগান ধরে একটা সিপিইউ রিবোলিং করে আবার সেট অন করছি। এটা স্যার আমার জন্য অনেক বড় পাওয়া এবং আমি অনেককে ফোন করে এটা জানাইছি, মানে এটা আমার এত ভালো লাগছে, আমার মানে যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
ভালো লাগারই কথা, কারণ তোমার পাশেই যে একজন ছাত্র দাঁড়িয়ে আছে সেও প্রায় দু হাজার দশ সাল মানে আঠারো আট বছর যাবৎ সে কাজ করে, কিন্তু সে নিজেও এই কাজ থেকে অনেক পিছিয়ে। আর যেটা তুমি তিন দিনে সাকসেস করেছো এটা তো তোমার গর্বের বিষয় হতেই পারে, স্বাভাবিক। আর এই গর্ব, এই সাকসেসের আনন্দ সারা জীবন ধরে তোমাদের মাঝে।
আর যদি স্যার আমি এই তিন দিন এটা করতে পারি স্যার, আর আর বাকি সাতাশ দিনে আমি আরো কত দূর কি করতে পারি স্যার। বাগমারার একটা স্টুডেন্ট একটা মোবাইল আপনার কাছে কিন্তু আসবে না স্যার।
এটা এটা এক প্রকার হুমকি যে বাগমারার মোবাইল যেন আমার কাছে না আসে। বেসিক্যালি আশরাফুল, সে নিজেও এক সময় আমার ক্লায়েন্ট, কাস্টমার, আর সে এখানে আর আরও একজনের কাছ থেকে আমার সুনাম শুনেছিল এবং সে নিজে চ্যানেল দেখেছে, দেখার পরে এখানে একটি কাস্টমারও পাঠিয়েছিল আইফোনের। এই কাস্টমারটা আবার ভোগান্তির শিকার ছিল, সারা বাংলাদেশে অনেক জায়গায় সে তার ফোন ঢাকা অবধি পর্যন্ত গিয়েছিল এই ফোনটি ঠিক করার জন্য।
ঢাকা অবধি পর্যন্ত স্যার গেছে।
আমার খেয়াল নাই যে আসলে ফোনের কি সমস্যা ছিল, কিন্তু এখন সেই ঘটনাটা শোনাচ্ছে যে বিভিন্ন জায়গায় যাওয়ার পরে সেটা ঠিক না হওয়ার কারণে আমার কাছে পাঠিয়েছিল এবং সেই মানুষটি আমার কাছে আসতে প্রথমে নারাজ ছিল, পরবর্তী
নারাজ স্যার, নারাজ ছিল, এমনকি মানে মনেই করতেছিল না। আমি অনেক রিকোয়েস্ট করে পাঠাইছি, পাঠানোর পর স্যার আপনি ফোনটা ঠিক করে দিছেন। তারপরে মানে উনি অনেক বড় লোকের ছেলে, এই জন্য আইফোন আইফোন তো আর সবাই ব্যবহার করে না স্যার।
আচ্ছা আচ্ছা,
তো তারপরে বাসায় যায়, উনি আমার কাছে যায়, এখন এত সুনাম বলতেছে, মানে তার কাছে আর কোনো কিছু আর আপনার সম্পর্কে আমার বলতে হচ্ছে না, পুরা দুনিয়া ও নিজেই বলে বেড়াচ্ছে।
ও সে নিজেই বলে।
জীবনে এরকম আমি মানে মানুষ দেখিনি।
আচ্ছা, যাই হোক, আমরা সবসময় ভালোটাই প্রয়োগ করার চেষ্টা করব। আমাদের কাস্টমার, ছাত্র, আমাদের ফ্যামিলি, আমাদের দেশ, আমাদের জাতি, সবার সঙ্গে আমাদের ভালো সুসম্পর্ক হওয়া উচিত। আর কাজ আমরা সুন্দর যদি করতে পারি, আমাদের অর্থনৈতিক ব্যাকআপ এমনি ইনশাআল্লাহ দাঁড়িয়ে যাবে। বন্ধুরা, কাজ দেখানোর চেষ্টা করলাম, কাজ অনেক করি যেটা ছাত্ররা এখানে দেখে, আর সব কাজ আপনাদেরকে দেখানোর মতো সুযোগ হয়ে ওঠে না। আর বেসিক্যালি কথা ছাড়া আমি কাজ দিলেই আপনারা মন খারাপ করেন। কথা ছাড়া কাজ দিতে চাইলে আমাদেরকে অপেক্ষা করতে হয়, একটা সেট ধরে রাখতে হয় কাস্টমারের কাছে অনুমতি সাপেক্ষে, এবং এই সেটটি তখনই আমরা কাজ করতে পারি। যেমন এখন রাত্রি প্রায় দুইটা বেজে গেছে, আর এই সময় আমরা কাজ করছি যে সময় কাস্টমারের কোনো ধরনের চাপ নেই, আর এই সময় কথা বলার সুযোগ, যার কারণে অনেক কষ্টের পরে একটা ভিডিও, এই ভিডিওটা আবার এডিট করতে হয়, আবার প্রসেস করতে হয়, তারপরে আবার এটাকে আপলোড করতে হয়, আপলোড করার পরে আরও কিছু নিয়ম নীতি আছে সেগুলোকে ফলো করতে হয়, অনেক কাজ। আসলে এক ছাত্র এসেছিল, কথা দীর্ঘ হয়ে গেল, তারপরে কথা বলছি। এক ছাত্র এসে, সে ছেলেটি প্রতিদিন আমাকে মেসেজ করতো, সালাম দিত এবং মেসেজ করতো, স্যার আজকে ভিডিও কখন পাবো? তো সে আসার পরে বললো যে স্যার আমি অনেক বড় অন্যায় করেছি। আমি বললাম কেন? তো বলছে যে আমি প্রতিদিন ভিডিও চাইতাম আপনার কাছে, আমি মনে করি যে আপনি কাজ করেন, একটা ভিডিও করলেন বাস ছেড়ে দিলেন। একটা ভিডিও করার পিছনে কতটা সময় ব্যয় হয়, কতটা শ্রম থাকে, কতটা সময় সাপেক্ষ বিষয়, এটা এখানে সচক্ষে আসার পরে আমি দেখতে পেলাম, যার কারণে তারপর থেকে সে কখনো আমার কাছে ভিডিওর জন্য আবেদন করেনি। বন্ধুরা, আমরা দূর দূরান্ত থেকে অনেক সময় অনেক কিছু মন্তব্য করি বিভিন্ন মানুষ সম্পর্কে, বিভিন্ন জায়গা সম্পর্কে, কিন্তু বাস্তবিক চিত্রগুলো ভিন্ন হতে পারে। এজন্য আমরা সব সময় স্বচক্ষে যেটা দেখব এবং যেটা সত্য, আর সত্যকেই সবসময় আমরা স্বীকার করব, সত্য সম্পর্কে আমরা মন্তব্য প্রকাশ করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।